Hello friend, welcome to my YouTube channel Rinki রান্নাঘরে আপনাদেরকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকেরও চলে এসেছি আমি আপনাদের কাছে আরেকটি রেসিপি নিয়ে। আজকে যে রেসিপি আপনাদের কাছে আমি শেয়ার করব সেটা হলো ফুলকপি আলু দিয়ে কাটা মাছের ঝাল। তাহলে চলুন এই ফুলকপি আলু দিয়ে কাটা মাছের ঝালের জন্য কি কি লাগছে। প্রথমে আমি এখানে কাটা মাছ নিয়েছি। কাটা মাছটা ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে আমি নুন হলুদ দিয়ে দেবো। নুন হলুদ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি কাটা মাছগুলো। নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার চলুন আমি রেসিপি শুরু করি। প্রথমে কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। একে একে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো এক পিঠ হয়ে গেছে ভাজা, আমি মাছগুলো উল্টে দেবো। উল্টে দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। ওই তেলেই আমি কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, লম্বা করে কেটে নিয়েছি। আলুটা একটু নাড়াচাড়া করে নেবো। এবার দিয়ে দেবো ছোটো করে কেটে রাখা ফুলকপি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়েছি। ফুলকপি আলুটা একটু ভালোভাবে ভাজা করে নেবো। ফুলকপি আলুটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি ওপর থেকে নুন আর একটু হলুদ দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে ভালো করে ফুলকপিটা ভেজে নেব। ফুলকপি আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমি কড়াইতে আর একটু সর্ষের তেল দেবো। দিয়ে আমি গোটা জিরে, দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। তেজপাতা আর পেঁয়াজ পেঁয়াজ কুচিটা এবার দিয়ে দিয়েছি। পেঁয়াজটা লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে নাড়াচাড়া করে নেবো। টমেটোটা ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দেবো আদা রসুন আর শুকনো লঙ্কা বাটা। আদা রসুন শুকনো লঙ্কা বাটাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো। এখানে আদা রসুনটা ভালোভাবে কষাতে হবে যাতে রসুনের কাঁচা গন্ধ না থাকে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নেব। এখানে অল্প পরিমাণ একটু জল দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। এখানে ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। মটরশুঁটি দিয়ে একটু ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। এখানে মটরশুঁটিটা ভালোভাবে মশলার সাথে কষানো হয়ে গেছে। স্বাদ মতন একটু নুন দিচ্ছি, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখানে মটরশুঁটিটা হাফ সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা ফুলকপি আর আলুটা দিয়ে একটু মশলার সাথে কষিয়ে নেব।
এখানে ফুলকপি আলুটা মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার মতন। দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়েছি। এবার আমি দশ মিনিট পরে ঢাকনাটা খুলে দেখে নেব। এখানে ফুলকপি আলুর ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছ দিয়ে জাস্ট দু মিনিট নাড়াচাড়া করে নেব। দু মিনিট নাড়াচাড়া করার পর আমি ওপর থেকে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেবো। এখানে ফুলকপি আলু কাটা মাছের ঝাল রেডি হয়ে গেছে। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে একবার খেয়ে দেখবেন আর আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।